আপনাদের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো নতুন আরো একটি চ্যালেঞ্জ ভিডিওতে আপনাদের স্বাগতম। আবারও আমাদের সাথে যাচ্ছেন দশজন পার্টিসিপেন্ট। এরা খেলবে তিনটা ধাপায়, তিনটা রাউন্ডে, তিনটা লেভেল খেলতে হবে। আর যারা এই চ্যালেঞ্জে একদম লাস্ট পর্যন্ত যেতে পারবেন তাদের জন্য আছে চ্যাম্পিয়ন পুরস্কার। আর যারা এখান থেকে বাদ হয়ে যাবেন তাদের জন্য হতাশার কিছু নাই, তাদের সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা আছে। আপনারা এখন প্রথম রাউন্ডের জন্য প্রিপেয়ার হবেন। আপনাদের হাতে এরকম একটা লাল ফ্ল্যাগ আছে, তো আপনাদের সামনে হাড়ি ভর্তি ধান দেওয়া আছে। এই ধানের ভিতরে পনেরোটার বেশি কয়েন দেওয়া আছে। তো এই কয়েনগুলো আপনাকে এখানে বের করতে হবে এবং আপনি জাস্ট পনেরোটা কয়েন বের করবেন। এই পনেরোটা কয়েন যে আগে বের করতে পারবেন, এক কথায় আপনার কয়েন বের করা শেষ, আপনি দাঁড়িয়ে ফ্ল্যাগটা উঠাবেন। তখন আমরা কাউন্ট করব যে আপনি আসলে সেটা বের করতে পারছেন কিনা, আপনি আমাদের সিগন্যাল দিবেন। তো এখান থেকে যারা প্রথম পাঁচজন কমপ্লিট করতে পারবেন, পনেরোটা কয়েন বের করতে পারবেন। যদি কেউ কম বের করেন, কম কয়েন ওখানে রাখতে পারেন, তাহলে কিন্তু উনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। রেডি?
আপনার নাম বলেন। আপনার নাম বলেন। আপনার নাম বলেন। কেউ উঠবেন না, ওখানে দাঁড়িয়ে থাকেন। আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
কয়েনগুলো কাউন্ট করা হবে, তো যাদের কয়েন প্রপার পাওয়া যাবে তারাই তারাই কিন্তু আমাদের পরবর্তী লেভেলে যাইতে পারবেন। ভেন্যুতে উপস্থিত থাকা আমাদের প্রতিনিধিরা তাদের কয়েনগুলো কাউন্ট করছেন, আর এখান থেকে তাদের দেওয়া ফলাফলের ভিত্তিতে আমাদের এখান থেকে প্রতিযোগীরা যাবেন পরবর্তী রাউন্ডে। আমাদের প্রথম রাউন্ড শেষ, আর আমাদের এই প্রথম রাউন্ড থেকে এই পাঁচজন যাচ্ছে পরবর্তী রাউন্ডে। আর যে আমার হাতের ডান পাশে আছে এনারা হচ্ছেন পাঁচজন, ওনারা এলিমিনেট হয়ে গেছেন। এলিমিনেট হলেও দুঃখের কিছু নাই, হতাশার কিছু নাই, ওনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে উপহার সামগ্রী। আপনারা একটু কাইন্ডলি সামনে আসবেন। এবার আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডে পাঁচজন প্রতিযোগী নিয়ে আমাদের মধ্যে এই চ্যালেঞ্জটা হবে। আর এই চ্যালেঞ্জে তাদের সামনে এক বক্স করে কয়েল দেওয়া আছে, প্রত্যেকটা বক্সে দশটি করে কয়েল আছে। আপনাদের এখান থেকে এই দশটি কয়েল সূক্ষ্মভাবে একদম মানে কি বলবো না ভেঙে ছাড়াতে হবে। যে বেশি সংখ্যক কয়েল না ভেঙে ছাড়াতে পারবেন ওনারা, ওনাদের থেকে তিনজন নিব আমরা পরবর্তী রাউন্ডে। রেডি?
কারোর কয়েল ভাঙা তাহলে বলবেন, এখনই বদলাই দিব। ভাঙা আছে না ভাঙা নাই? আছে,
আপনার এটা কি ভাঙা ছিল? আপনারা শেষ।
প্রতিযোগীদের কয়েল খোলা শেষে আমি নিজে পরখ করে দেখলাম কে আসলে কতগুলো কয়েল সুষ্ঠু এবং সুন্দরভাবে সর্বোচ্চ কম সময় নিয়ে এগুলো খুলতে পেরেছে। আমাদের দ্বিতীয় রাউন্ড মোটামুটি শেষ, আর এখান থেকে আমাদের সাথে যাচ্ছে তিনজন প্রতিযোগী যারা যাচ্ছে পরবর্তী ফাইনাল অ্যান্ড গ্র্যান্ড রাউন্ডে। আর এ পাশে আছেন দুইজন, মীরা আর রুজিনা। ওনারা এই পর্ব থেকে এলিমিনেট হয়ে গেছে, ওনাদের এলিমিনেট হলেও কিছু করার নেই। আপনারা সামনে আসেন। আমাদের ফাইনাল অ্যান্ড থার্ড রাউন্ডে আমাদের হাতে আছে একটি করে সিরিঞ্জ। এই এই সিরিঞ্জের মাধ্যমে আপনাকে এখান থেকে পানি উঠায় ওই পাশে যে বোতল আছে ওই বোতলে ভর্তি করতে হবে। বোতলের গলায় একটা করে ট্যাগ দেওয়া আছে বিভিন্ন কালারের, গ্রিন, রেড এবং ব্লু কালারের ট্যাগ আছে। এই ট্যাগের উপরে আপনাকে পানিটা উঠাতে হবে। খেয়াল রাখবেন, বোতল ফেলা যাবে না। বোতল ফেললে বোতল ফেললে আপনার পানি পড়ে যাবে, আপনি এমনিতেই লসে থাকবেন। বেশি না, আরেকটু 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 প্রথম, আরেকটু আরেকটু।
থার্ড অ্যান্ড ফাইনাল রাউন্ড শেষ, আর এই রাউন্ডে আমাদের বিজেতা চ্যাম্পিয়ন হচ্ছেন আসমা, তারপরে আছেন দ্বিতীয় রানার্স আপ হচ্ছেন এখানে হাসনা হানা, আর রানার্স আপ হচ্ছেন বকুল। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পুরস্কার আমাদের এখান থেকে নিয়ে যাবেন।
আমাদের প্রতিযোগীদের মধ্য থেকে হাসনা হেনা এবং বকুল রানার্স আপের পুরস্কার যথাযথভাবে গ্রহণ করেছেন এবং আসমা হচ্ছেন আমাদের আজকের বিজেতা।
আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কোনো সময় যে কোনো জায়গায় আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে আপনার এলাকায় বা আপনার যে কোনো জায়গায় চলে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।